ডাগআউটে সময়টা কঠিন যাচ্ছে শাবি আলোনসোর। লিভারপুল ম্যাচের পরে নিজের সামর্থ্যের প্রমাণ দেওয়ার মঞ্চ হিসেবে পেয়েছিলেন লিগের সহজ ম্যাচ, তবে রায়ো ভায়োকানোর মাঠে সে কাজটাও করতে ব্যর্থ লস ব্লাঙ্কোস। এই নিয়ে টানা চতুর্থ মৌসুমে ভ্যালেকাস স্টেডিয়ামে পয়েন্ট হারালো রিয়াল। লিভারপুল ম্যাচের পর এ ম্যাচেও গোলের দেখা পায়নি অল হোয়াইট। ভিনি, এমবাপে, বেলিংহ্যামরা ব্যর্থ। শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলার চেষ্টা করেও লাভ হয়নি, ওই একই চিত্র। কিছুটা ব্যক্তিগত নৈপুণ্য, এরপর প্রতিপক্ষের কাছে বল হারানো। স্বাগতিকরা এদিন রক্ষণভাগ সামলেছেন দারুণভাবে, কৃতিত্ব পাবে তাদের প্রেসিং ফুটবলটাও। গোটা নব্বই মিনিটে গোল করতে না পারলেও দুঃসংবাদ আছে রিয়াল শিবিরের জন্য। অস্বস্তির কারণে উঠে যেতে দেখা যায় ফেডেরিকো ভালভার্দেকে। ম্যাচ শেষে জানা গেছে চোটে পড়ার শঙ্কায় থিবো কোর্তোয়াও। রাইভালদের এমন দিনে গোল উৎসবে মাতে বার্সেলোনা। ইনজুরি শেষে এবারই প্রথমবারের মতো শুরুর লাইন আপে ছিলেন Robert Lewandowski, তুলে নিয়েছেন নিজের hat-trick. পুস্কাস, স্টেফানোর পর মাত্র তৃতীয় ফুটবলার হিসেবে বয়সের গণ্ডি পঁয়ত্রিশ পেরোনোর পর hat-trick করলেন এই পোলিশ তারকা। যদিও সেল্টা ভিগোর মাঠে কাজটা সহজ ছিল না। দশ মিনিটে পেনাল্টি পায় বার্সা, সেখান থেকে পাওয়া লিডের স্থায়িত্ব মাত্র মিনিট খানেক। সার্জিও ক্যারেইরার গোলে ম্যাচে ফেরে সমতা। সাঁইত্রিশ মিনিটে নিজের দ্বিতীয় গোলে আবারও বার্সাকে এগিয়ে দেন লেওয়ানডস্কি। তবে এর মিনিট ছয়েক পরেই ম্যাচ ফেরে সমতায়, স্কোর কার্ডে সেল্টার বোর্জা। তবে এরপরেও ফার্স্ট হাফে এগিয়ে থেকে শেষ করে বার্সেলোনা। টানা তৃতীয় ম্যাচে গোল করলেন Lamine Yamal. দ্বিতীয়ার্ধে La Liga য় নিজের তৃতীয় hat-trick পূরণ করেন লেওয়ানডস্কি। চার দুয়ে এগিয়ে থাকা বার্সা এরপরে আর গোল হজম করেনি। তবে একদম শেষ দিকে ডি ইয়াংয়ের লাল কার্ড পরের ম্যাচে কিছুটা হলেও ভোগাবে কাতালান শিবিরকে। সাব্বির মিথুন, সময় সংবাদ।